একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর ইনকামের মধ্যে তত বারাকা দান করবেন এবং ওই স্বামীকে তত বেশি ধনী বানিয়ে দিবেন। আয় রোজগারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। এই জন্য প্রত্যেক স্বামীর উচিত ওই জিনিসটা স্ত্রীকে সবচেয়ে বেশি বেশি দেওয়া। বুখারী শরীফের 55 নং হাদিসের মধ্যে এসেছে, আবি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আনফাকা আর-রাজুলু আলা আহলিহা ইয়াহতাসিবুহা ফাহুয়া লাহু সাদাকা। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন স্বামী যদি তার পরিবারের জন্য খরচ করে তাহলে সাদাকা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সাদাকার সওয়াব দান করবেন। এই জন্য একজন স্বামী তার পরিবারের জন্য যা কিছু খরচ করে এগুলো বিফলে যায় না, আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান দিয়েই দেন। যেমন আপনি মসজিদ মাদ্রাসায় যদি দান করেন, এতিমদেরকে দান করেন, মিসকিনদেরকে দান করেন এবং আরও যত দান করার ক্ষেত্র রয়েছে সেই জায়গাগুলোতে যদি আপনি দান করেন, তাতে যে পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন, তেমনিভাবে একজন স্বামী যদি তার পরিবারের জন্য খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিনও তার সেই খরচকে সদকা হিসেবে কবুল করে নেন এবং তাকে অসংখ্য অগণিত সওয়াব দান করেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার পরিবারের জন্য যত বেশি হাতকে প্রসারিত করবে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যেও তত বেশি বারাকা দান করবে। এই জন্য পরিবারের খরচের ক্ষেত্রে কোনো ধরনের কৃপণতা করা যাবে না। আপনি যত বেশি খরচ করবেন তত বেশি বারাকা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সম্পদের মধ্যে, আপনার রিজিকের মধ্যে দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় অনেকের সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি, কোনোভাবেই শান্তি ফিরে আসে না। তার কারণ অনেক সময় স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, এজন্য তার স্ত্রী তার কোনো ধরনের কথা শোনে না। তেমনিভাবে স্ত্রীও অনেক সময় স্বামীকে কষ্ট দেয়, এই জন্য তাদের সংসারের মধ্যে কোনো উন্নতি নাই এবং শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে। এই জন্যই তাদের সংসারের মধ্যে কোনো শান্তি থাকে না, শুধু অশান্তি লেগেই থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রী সম্পর্কে যে কথা বলেছে, যদি স্বামী স্ত্রী একজন অপরের দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। যদি স্বামী স্ত্রী একজন অপরের মুখে খাবার তুলে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান এবং তাদেরকে অসংখ্য অগণিত সওয়াব দান করেন এবং তাদের গুনাহ খাতাগুলো মাফ করে তাদেরকে পাক পবিত্র বানিয়ে দেন। এই জন্য এই সুন্নতের উপর যদি আপনি আমল করতে পারেন, তাহলে আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, আপনার সন্তান নেককার হবে। তার কারণ আপনি সুন্নতের উপর আমল করতেছেন। আর আপনি যদি সুন্নতের উপর আমল না করেন, তাহলে আপনার পরিবারের মধ্যে অশান্তি আসবে। ভাই বোনেরা, সাহাবায়ে কেরামদের পরিবারের মধ্যে কোনো অশান্তি ছিল না, শুধু শান্তিই ছিল। কিন্তু তাদের তো বেশি টাকা পয়সা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও তাদের পরিবারের মধ্যে শান্তি ফিরিয়ে দিয়েছিলেন। তার একটাই কারণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে তারা জীবনযাপন করেছেন। তাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ একজন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠত, অন্য একজনকে তারা উঠাতো। এভাবে তারা প্রতিযোগিতা করতো ইবাদত করার জন্য।
কে কার চেয়ে বেশি ইবাদত করতে পারবে। আপনার পরিবারের মধ্যেও যদি আপনি এভাবে করতে পারেন, আপনি নিজে তো তাহাজ্জুদ পড়বেন এবং আপনার পরিবারে যারা রয়েছে, আপনার স্ত্রী, আপনার সন্তান, তাদেরকেও আপনি তাহাজ্জুদ নামাজের জন্য উঠাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাহাজ্জুদের নামাজের জন্য আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উঠালেন এবং বললেন, হ্যাঁ আয়েশা, এখন তো কেউ এখানে নাই, আমরা একটা কাজ করে আমরা একটু দৌড়ের প্রতিযোগিতা করি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা ঠিক আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই যে মসজিদে নববীর পিলার দেখা যায়, ওই পিলার কে আগে ধরতে পারে সে ফার্স্ট হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় শুরু করলেন। সেই দৌড় প্রতিযোগিতায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরে গেলেন আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিতে গেলেন। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খুশি হলেন। তেমনিভাবে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আজকে আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা ঠিক আছে। এবার যখন তারা দৌড় প্রতিযোগিতা শুরু করলো, তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরে গেলেন আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতে গেলেন। তারপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরে যাওয়ার কারণে তার মন খারাপ হয়ে গেল। সে নিচের দিকে না তাকিয়ে উপরের দিকে তাকিয়ে রইলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কেন উপরের দিকে তাকিয়ে আছো? উপরের দিকে তাকিয়ে কি করো? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আকাশের তারাগুলো গণনা করি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আকাশের তারাগুলো গুনে শেষ করতে পারবে? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে একটি কথা ভাবলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৌড় প্রতিযোগিতায় হারাতে পারলাম না, এখন এই সুযোগে তাকে হারিয়ে ফেলবো। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার এত সাহাবী, এদের মধ্যে এমন কি কেউ আছে যার নেক আমল গুণে শেষ করা যাবে না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই আছে, আমার একজন সাহাবী আছে যার নেক আমল গুণে শেষ করা যাবে না। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে অনেক খুশি হলেন যে তার বাবার নাম হয়তো বলবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তার নামটা তাড়াতাড়ি বলে ফেলুন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবার নাম বলেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে যার নেক আমল গুণে শেষ করা যাবে না, তার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এটা শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও মন খারাপ করলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি মন খারাপ করো না, আমার সাহাবীদের মধ্যে আরও একজন সাহাবী আছে যার সারা জীবনের ইবাদতের দরকার নেই, শুধু আমার সাথে 3 দিন যে গারে সুরের মধ্যে ছিল, সেই 3 দিনের আমল এই ওমর সহ সারা পৃথিবীতে যত মানুষ আছে তাদের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর গারে সুরের মধ্যে যে 3 দিন আমার সাথে ছিল সেই 3 দিনের যত নেকি হয়েছে সেই নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় তাহলে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সেই সাহাবী আর কেউই নেই, সেই সাহাবী হলো তোমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শোনার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে গেলেন। তো দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার স্ত্রীদেরকে কোনোভাবে কষ্ট দেন নাই। যখন তাদের মন খারাপ হয়ে গেছে তখন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক চেষ্টা করছেন। তাই আপনার স্ত্রী যদি আপনার সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করে তো তাকে তার মন জয় করার জন্য আপনি যত ধরনের কৌশল রয়েছে, যত ধরনের তার গুণের কথা রয়েছে আপনি বলুন। এবং যখন আপনার জন্য কোনো রান্নাবান্না নিয়ে আসবে তখন সেই রান্নাবান্নার দোষ কোনোভাবেই আপনি বলবেন না। যত খারাপ হোক আপনি বলবেন এই রান্নাবান্না অনেক সুস্বাদু হয়েছে, তোমার হাতের রান্না অনেক ভালো লাগে। এভাবে বলে তাদেরকে আপনি উৎসাহিত করবেন, তাহলে আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, আপনার সংসারের মধ্যে থেকে সব ধরনের অশান্তি চলে যাবে। প্রিয় ভাই বোনরা, এই জন্য স্বামীদেরকে বলছি, একটি জিনিস স্ত্রীদেরকে বেশি দিবেন, সেটি হলো ভালোবাসা। যত বেশি তাদেরকে ভালোবাসা দিবেন তত বেশি আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, তত বেশি আপনার কথা আপনার স্ত্রী শুনবে, যত বেশি আপনার স্ত্রীর গুণগান আপনি গাইবেন তত বেশি আপনাকে ভালোবাসবে। তাই আপনি যত বেশি আপনার স্ত্রীর গুণের কথা প্রকাশ করবেন তত বেশি আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। তেমনিভাবে স্ত্রীও যদি স্বামীর যত গুণ রয়েছে সেই গুণের কথা বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে অবশ্যই শান্তির ব্যবস্থা করে দিবেন।